Didun's knitting ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা নতুন প্যাটার্ন দেখাবো। প্যাটার্ন প্যাটার্নটার মধ্যে একটু বিশেষত্ব আছে, সেটা ভালো করে লক্ষ্য করবে, মাথায় ঢুকাবার চেষ্টা করবে। দেখো, এই যে সোজা ঘরগুলো একটু মোটা মোটা হচ্ছে, কি করে মোটা মোটা হয় সেটাই আজ তোমাদের দেখাচ্ছি। তবে সময় নষ্ট না করে চলো আমরা এটা শুরু করি। এখানে আমি সতেরো ঘর নিয়েছি, নিয়ে প্রথম ঘরটা আমি সিম্পল সোজা বুনবো, সোজাভাবে তুলে নেব। তারপরে ঘরগুলো মোটা মোটা যে হয়েছে কি করে হয়েছে, পেছন দিক থেকে কাঁটা ঢুকিয়ে সোজা বুনবো। এক, দুই, তিন, পেছন দিক থেকে সোজা। আর এরপরে যে যে এরোপ্লেনের মতন যে প্যাটার্নটা, এটা আমি সামনের দিক থেকে সোজা বুনবো। এক, দুই, তিন, এই মোটা মোটাগুলো পেছন দিক থেকে সোজা বুনবো। এক, দুই, তিন। তারপর প্যাটার্নের জায়গা সোজা, ওগুলো সামনের দিক থেকে সোজা। এক, দুই, তিন। এরপরে এগুলো মোটাগুলো পেছন দিক থেকে সোজা। এক, দুই, তিন। সাইডে একটা, শুরুতে একটা সোজা, শেষেও একটা সোজা। এবার দুই নম্বর কাঁটা, এই যে সাইডের ঘরটা ওদিকে সোজা ছিল, এটা এদিকে উল্টোভাবে তুলব, উল্টোভাবে তুললাম। আর এই যে এদিকে মোটা সোজাগুলো, এগুলো পেছন দিক থেকে উল্টো বুনবো, কিন্তু উল্টোটা দেখো, মাথায় রাখো, উল্টোটা আমি পেছন দিক থেকে তুলে উল্টো বুনবো। এক, দুই, তিন করে এগুলো সামনের দিক থেকে, প্যাটার্নের জায়গাটা সামনের দিক থেকে উল্টো বুনবো, পেছন দিকে উল্টো, সামনের দিকে সোজা। এই মোটা জায়গাটা পেছন দিক থেকে উল্টো। এক, দুই, তিন। এই প্যাটার্নের জায়গাটা সামনের দিক থেকে উল্টো, একবার পেছন দিক থেকে উল্টো, একবার সামনের দিক থেকে উল্টো। এই সাইডে এটা পেছন দিক থেকে উল্টো, সাইডের ঘরটা সামনের দিক থেকে উল্টো। এবার এক কাটাতেই প্যাটার্ন। এবার প্যাটার্নটা কীরকম হবে দেখো, এটা সাইডের ঘরটা আমি সোজাভাবে তুলে নিলাম, আর এই সোজাগুলো মোটা মোটা সোজাগুলো পেছন দিক থেকে আমি সোজা বুনলাম। এক, দুই, তিন। এবার আমি কি করব, যে ফাঁকা জায়গাটা হচ্ছে কীরকম, তিনটে আমি সোজা বুনলাম, পেছন দিক থেকে কাটা ঢুকিয়ে এবার সামনে সুতোটা সামনে ঘুরিয়ে আনবো। সামনে আনলাম সুতোটা, দেখো ভালো করে করে আমি একটা ঘর না বুনে তুলে নিলাম। এই যে এই ঘরটা না বুনে আমি তুলে নিলাম। তুলে নিয়ে পরে দুটো ঘর একসঙ্গে জোড়া বুনবো। এই যে দুটো ঘর একসঙ্গে আমি জোড়া বুনেছি, বুনে আমি টেনে আনলাম। এনে না বোনা ঘরটা, যেটা আমি না বুনে তুলে নিয়েছিলাম, না বোনা ঘরটা বোনা ঘরের দুটো ঘর যে বুনেছিলাম দুটো ঘরের উপর দিকে ফেলে দিলাম। এই দেখো এরকম এরোপ্লেনের মতন হচ্ছে। এবার সামনে সুতো, এই যে মোটা জায়গাটা তিনটে সামনে সুতো, কিন্তু তিনটে সোজা, দুই, তিন। তারপর সামনে সুতো, এই জায়গাটা কীরকম হচ্ছে আবার দেখো সেকেন্ড টাইম সামনে সুতো আনলাম, এনে এক ঘর না বুনে তুলে নিলাম। এই যে না বুনে আমি তুলে নিলাম, নিয়ে পরের দুটো ঘর একসঙ্গে সোজা বুনলাম। একসঙ্গে সোজা বুনে এবার না বোনা ঘরটা, এটা না বোনা তুলে নিয়েছিলাম, এটা বোনা ঘরের উপর দিকে আমি টেনে আনলাম। এনে ফাঁকটা কি করে হবে, সামনে সুতো এনে এই যে মোটা জায়গা তো মোটা মোটা সোজা, এটা সামনে সুতো এনে আমি এটা সোজা বুনলাম। একটা, এক, দুই, তিন, আর সাইডের ঘরটা সিম্পল সোজা। এবার এই এক কাটাতেই প্যাটার্ন, তিন নম্বর কাটাতেই প্যাটার্ন। এবার পেছন দিক থেকে তিন নম্বর কাটায় আমি প্যাটার্নটা করলাম, এক কাটাতেই প্যাটার্ন।
দাঁড়াও তো।
এবার চার নম্বর কাটা, পেছনের কাটা, সাইডের ঘরটা আমি উল্টোভাবে তুলে নিলাম। তুলে নিয়ে এই যে এই জিনিসগুলো মোটা মোটা সোজাগুলো, সোজাটা পেছন দিকে উল্টো হয়, এটা তো স্বাভাবিক নিয়ম। উল্টো, আরেকটা উল্টো, আর একটা উল্টো করে প্যাটার্নের জায়গাটা সিম্পল সোজা, সিম্পল উল্টো, এক দুই তিন। এবার পেছন দিক থেকে উল্টো, একবার পেছন দিক থেকে একবার সামনের দিকে, তিনটে তিনটের হিসাব, এটা ভুলবে না। এবার সামনের দিকে উল্টো, এবার পেছন দিকের উল্টো, পেছন দিকে উল্টো, সাইডের ঘরটা সিম্পল উল্টো। এই এই দেখো খুব সহজ, অথচ দেখতে ভারী সুন্দর, কি সুন্দর লাগে। এগুলো মোটা মোটা, তারপরে প্যাটার্নটা প্যাটার্নটা এক কাটাতে তিন তিন নম্বর কাটায় প্যাটার্ন। এবার আমি কি করব, তিনটে সাইডের ঘরটা আমি সোজা বুনবো, তারপরে তিনটে সোজা বুনবো পেছন দিক থেকে, তারপর তিনটে সোজা বুনবো সামনের দিক থেকে। এখানে মোটা জায়গাটা তিনটে সোজা বুনবো পেছন দিক থেকে, এখানে বুনবো তিনটে সামনের দিক থেকে, এখানে তিনটে পেছন দিক থেকে। উল্টো পেছনের কাটাও একই একই প্রসেসে, সোজার জায়গায় উল্টো, উল্টো জায়গায় সোজা, এভাবে বুনে নেবে। এই তো হয়ে গেল। আর আমি তো দেবই, সেখানে দেখে নেবে। আর যদি কোনো কনফিউশন থাকে আমাকে জানাবে, আমি আবার বুঝিয়ে দেব। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট করবে, লাইক শেয়ার কমেন্ট করবে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আর যেখানে শেষ করছি, ভালো থেকো।